আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম। তো আপনারা হয়তো বিগত কয়েকদিন ধরে দেখতেছেন যে মোহামেডান যে ক্লাবটা আছে, সেই ক্লাবটা একটা দাবি করতেছে যে তারা নাকি কোনো কাপ টুর্নামেন্টের ফাইনাল বসুন্ধরা অ্যারেনার যে মাঠটা আছে, যে স্টেডিয়ামটা আছে, বসুন্ধরার নিজস্ব স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে খেলতে চায় না। আসলে এটার কারণটা কি যে মোহামেডান বসুন্ধরার এত ভালো একটা মাঠ, এত সুন্দর একটা স্টেডিয়ামে খেলতে চাচ্ছে না কেন কোনো টুর্নামেন্টের ফাইনাল? এমন কি হইলো যে কয়েকদিনের মধ্যে, হয়তো বিশ পঁচিশ দিন ধরে শুনতেছেন, এটা শুধু মোহামেডান না, মোহামেডানের যারা ফ্যান আছে, মোহামেডানের যারা দর্শক আছে, যারা মোহামেডান ক্লাবকে সাপোর্ট করে, তারা সবাই কিন্তু এই কথাটাই বলতেছে। কারণ কি? আসলে কারণটা হচ্ছে গিয়া, আপনারা এই যে যে নতুন চ্যালেঞ্জ কাপটা শুরু হয়েছে বাংলাদেশে ফুটবলে, সেই চ্যালেঞ্জ কাপের যে ম্যাচটা ছিল মোহামেডান ভার্সেস বসুন্ধরা, এই মোহামেডান ভার্সেস বসুন্ধরার যে ম্যাচটা হচ্ছিল সেটা হচ্ছে গিয়া বসুন্ধরার মাঠে। সেই বসুন্ধরার মাঠে হচ্ছিল এবং সেই মাঠে যখন খেলাটা চলতেছিল তখন মোহামেডান কিন্তু অনেকটাই এগিয়ে ছিল। এগিয়ে থাকার কারণে হচ্ছে গিয়া যারা বসুন্ধরা ক্লাবের সমর্থক যারা আছে, বসুন্ধরা ক্লাবকে যারা সাপোর্ট করে, তারা কি করছে, এই মোহামেডানকে সহ্য না করতে পেরে এই যে ফ্লেয়ার গান যেগুলো আছে, ফায়ার গান যেগুলো দেখেন যে সেগুলো মাঠে মারছে। সেগুলো মাঠে মারার কারণে প্রায় দশ মিনিট খেলা অফ ছিল। তা এই দশ মিনিট খেলা অফ থাকার আগে কিন্তু মোহামেডান কিন্তু অনেকটাই আক্রমণাত্মক ছিল এবং অনেকটাই ভালো খেলতেছিল, যে কারণে বসুন্ধরা ক্লাব কিন্তু মোহামেডানের সাথে পেরে উঠতে পারতেছিল না, অনেকটাই এগিয়ে ছিল। তারপরে যখন দশ মিনিট পরের খেলাটা শুরু হইলো তখন কিন্তু বসুন্ধরা ক্লাব নিজেদের আবার মানে গড়ে তোলে, যে আবার আক্রমণাত্মক হয়ে পড়ে বসুন্ধরা ক্লাব। তখন কিন্তু মোহামেডান কিন্তু দুর্বল হয়ে পড়ে, মোহামেডান সেরকম আক্রমণাত্মক হতে পারতেছিল না, আগায় যাইতে পারতেছিল না। সেই কারণে মোহামেডান কিন্তু পিছিয়ে যায় এবং সেই ম্যাচটা অনেকটাই খারাপভাবে হেরে যায় তারা। তো এখন সমস্যাটা হচ্ছে গিয়া, ফ্লেয়ার গান মারাটা কি মাঠে ঠিক হয়েছে? ফ্লেয়ার গানটা মারছিল কেন? আসলে আপনারা দেখবেন এটা বাংলাদেশের নতুন না, এটা পুরো পৃথিবীতেই যতগুলো ফুটবল ক্লাব আছে, যতগুলো ফুটবল ফ্যানরা আছে তারা করে থাকে। আপনারা দেখবেন যে বোতল ছুঁড়ে মারা প্লেয়ারদেরকে, তারপর চেয়ার ছুঁড়ে মারা, তারপরে বিভিন্ন রুটি ঠাউরুটি ছুঁড়ে মারা, একবার তো নেইমারকে টাকা ছুঁড়ে মারছিল। তো এরকমই হয়। আবার ফ্লেয়ার গান তো প্রত্যেকটা মাঠে মারে, আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন, এরকম প্রত্যেকটা ক্লাবেই হয়ে থাকে সেরকমই। কিন্তু বাংলাদেশে এটা একবারে যে এর এটা আগে হয়েছে এটা এরকম না, বাংলাদেশে এটা আগে হয় নাই, বাংলাদেশে এটাই প্রথম যেটা হয়েছে।
তো এটা সত্যি আসলে একটা খারাপ জিনিস, যেটা হওয়া উচিত ছিল না একেবারেই, যেটা হয়ে গেছে সেটার জন্য বাংলাদেশে আসলে সমর্থকরা আসলে এটা ঠিক করে নাই। যে আপনার দেখেন, আপনি যদি একটা ম্যাচটা প্রথম দিকে ভালো খেলতেছেন, আপনার প্রতিপক্ষকে আপনি একদম দুর্বল করে ফেলছেন, তারা আর জিতার অবস্থানে নাই, হ্যাঁ, তখন যদি আপনারা ম্যাচটা অফ করে দেন, তো তারপরে যদি দশ মিনিট খেলা অফ থাকে, তো সেখান থেকে আপনার প্রতিপক্ষ কি করবে, আবার নিজেদেরকে মানে ফিট করে আবার মাঠে নামা নামবে, ঠিক না? তখন আপনাদের ফিটনেসটা নাও থাকতে পারে, আপনারা সেভাবে নিজেদের ই নাও করতে পারেন, গড়ে তুলতে নাও পারেন। তো তারা সে সময় বসুন্ধরা ক্লাব এটা সম্পূর্ণ সুযোগ নিছে, দশ মিনিট তারা রেস্ট করে মানে ভালোভাবে নিজেদের আবার গড়ে তুলে আবার মাঠে ফিরাইছে, যে কারণে মোহামেডান কিন্তু বসুন্ধরার কাছে জিততে পারে নাই, যে কারণে মোহামেডান কিন্তু হেরে যায়। তো এই ঘটনার পর থেকেই মোহামেডান বলতে শুরু করে যে আমরা আর বসুন্ধরা এরানায় কোনো ম্যাচ খেলবো না, কোনো কাপের ফাইনাল খেলবো না। এটার মূল কারণ হচ্ছে কি এটা। কিন্তু ফ্লেয়ার গান মারাটি কি আসলে ঠিক হয়েছে, বা ফ্লেয়ার গান মারলে কি তারা এটা দাবি করতে পারে যে বসুন্ধরা মাঠে ম্যাচ খেলবে না? না, এটা কোনো কেউ দাবি করতে পারে না, এটা একটা হাস্যকর ঘটনা যেটা দাবি করতে পারবে তারা। মোহামেডান যারা দাবি করতে পারবে বাফুফের কাছে, বাফুফে যদি কোনো ব্যবস্থা নেয় সেটা তারা বাফুফে এই ব্যবস্থাটাই নিতে পারবে, যেটা হচ্ছে বাফুফে যদি চায় বসুন্ধরা ক্লাবকে জরিমানা করতে পারবে, এক। দ্বিতীয় হচ্ছে গিয়া বসুন্ধরা ক্লাবের যে সমস্ত সমর্থক আছে তাদেরকে দুই থেকে তিন দিনের জন্য ব্যান করতে পারবে, যাতে তারা আর বসুন্ধরা ক্লাবে ম্যাচটা না খেলে। এই সমস্ত ব্যবস্থাই কিন্তু নিতে পারে বাফুফের পক্ষ থেকে, যারা বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এই সমস্ত ব্যবস্থা নিতে পারে। কিন্তু আপনারা যদি দেখেন মোহামেডান যে সমস্ত দাবিগুলো তুলতেছে নিজেদের জন্য, সেই সমস্ত দাবিগুলো কিন্তু একেবারে অযৌক্তিক। বাংলাদেশে ফুটবল ফ্যানদের যে অবস্থা, তারা ফুটবল খেলা দেখতেই চায় না, টিভিতেও দেখতে চায় না। আপনারা যদি টিভিতে খেলা দেখেন দেখবেন যে একশো দুইশো লাইভ ভিউ আসতেছে। যে টি স্পোর্টে যদি আপনারা খেলা দেখতে যান দেখবেন একশো দুইশো মাত্র ভিউ আসতেছে। মাঠে যে অবস্থা, স্টেডিয়ামের যে অবস্থা, এই মাঠ আর স্টেডিয়ামের খেলা দেখা থেকে না দেখাই ভালো মনে করে বাংলাদেশের ফুটবল ফ্যানরা। বাংলাদেশের ফুটবল ফ্যানরা লাইভে এসে গালাগালি করে, আর তারাই যদি বলে যে ফুটবল ফ্যানদের ব্যান করা, তাহলে এটা একেবারে অযৌক্তিক। বাংলাদেশে যেখানে ফুটবল ফ্যানই পাওয়া যায় না, যারা আসে, যারা খেলা দেখার জন্য আসে, তারা তো বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিতে চায়। এই শুধু ফ্লেয়ার গান ঢোকার জন্য যদি তারা চায় যে ফুটবল ফ্যানদের ব্যান করা, এটা একেবারেই উচিত না। আমার মনে হয় যারা করছে এটা ভুল করছে, তাদের করা উচিত হয় নাই, কিন্তু আমার মনে হয় এটা ব্যান করা উচিত না, কারণ বাংলাদেশে তো ফুটবল ফ্যানই পাওয়া যায় না। আপনারা বলেন তো বাংলা, কিন্তু তারা আবার কি চায়, ফুটবল ফ্যান চায় নিজেদের। আবার যখন মাঠে ফুটবল ফ্যান না আসে তখন বলে যে মাঠে ফুটবল ফ্যান আসে না, মাঠে দর্শক আসে না, খেলা দেখার জন্য আসে না। তো আপনারা তখন এ কথা বলেন কেন? আবার এখন বলতেছেন যে মাঠে ফুটবল ফ্যানদের ব্যান করা হোক বসুন্ধরার, এটা একেবারে অযৌক্তিক। তো আমার মনে হয় না এটা একবারে করা উচিত হবে। তো যাই হোক, বাফুফের কাছ থেকে যে সিদ্ধান্তটা আসে আসুক, তো আমার মনে হয় না যে এটা পৃথিবীর সব দেশে হয়ে থাকে ফ্লেয়ার গান ছুড়া, বোতল মারা। আপনার বিদেশিদের আপনার টিকটকে স্ক্রল করলে দেখতে পারবেন ফুটবল খেলা, দেখবেন মেসি নেইমারকে বোতল ছুঁড়ে মারতেছে, কাপড় ছুঁড়ে মারতেছে, পুতুল ছুঁড়ে মারতেছে ইত্যাদি, এগুলো ঘুরতেই থাকে গ্যালারিতে। এটা বাংলাদেশে একটু নতুন হয়েছে, সমস্যা নাই, এটা হয়ে হতেই থাকে। এটা তার জন্য যে ব্যান করা লাগবে এটা একেবারে অযৌক্তিক আমি মনে করি। আপনারাও এটাই মনে করবেন। আমি এতক্ষণ যার ধরে যা বুঝাইতে চাইছি আশা করি আপনারা তার বুঝতে পারছেন, কারণ এখানে আমি না বোঝার মতো কোনো কথা বলিনি। আমার যতটুকু সম্ভব ততটুকুভাবে বুঝাইতে পারছি আপনাদেরকে। যে বাফুফের মানে মোহামেডান যে দাবিগুলো করতেছে সেগুলো অযৌক্তিক, সেগুলো পূরণ করা উচিত না। এখন বাফুফের পক্ষ থেকে যে সিদ্ধান্তটা আসে আসুক। এখন দশ মিনিট খেলা অফ করাটা আসলে একটা মানে মোহামেডান একটা রাগ আছে, তো আমার মনে হয় যে এই রাগটা ভুলে যায় আবার নতুন করে খেলাটা শুরু করা উচিত। আর বাংলাদেশ ফুটবল ফ্যানদের উচিত যে এরকম কাজ না করা, ফ্লেয়ার গান ফ্লেয়ার না মারা মাঠে। তো আমরা বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য যা করা উচিত তাই করার চেষ্টা করব, এরকম কাজ আমরা বিরত থাকবো। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো পরবর্তীতে আবার দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।